আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ইসলাম শিক্ষা বিষয়টির অধ্যায় একের কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তোমাদের ষান্মাসিক পরীক্ষায় কি টাইপের প্রশ্ন আসবে সেটা কিন্তু এখনও অজানা, এখনও কেউ কিছু বলতে পারছে না। তো আমাদের বাসায় অবশ্যই প্রস্তুতি নিতে হবে যে এই ধরনেরই প্রশ্ন করুক না কেন আমরা যেন সুন্দর করে উত্তর করতে পারি। তো এই জন্য আমি তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন নিয়ে এসেছি যাতে তোমরা বুঝতে পারো এবং উত্তরগুলো সুন্দর মতন করতে পারো। আর পরবর্তী ভিডিওতে অধ্যায় দুইয়ের নমুনা প্রশ্নগুলো আমি যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে চলে যাই। প্রথমে রয়েছে আকাইদ কাকে বলে? উত্তর হচ্ছে ইসলামের যে সকল স্তম্ভ রয়েছে সে সম্পর্কে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করাকে আকাইদ বলা হয়। এরপর রয়েছে আল আসমাউল হুসনা বলতে কি বোঝো? আল আসমাউল হুসনা আরবি শব্দ। আসমা শব্দের অর্থ নামসমূহ আর হুসনা শব্দের অর্থ সুন্দরতম। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নামসমূহকে একত্রে আল আসমাউল হুসনা বলা হয়। এরপর রয়েছে মালাইকা বা ফেরেশতাগণ বলতে কি বোঝো? এর উত্তর হচ্ছে ফেরেশতা একটি আরবি শব্দ যার আরবিটা এখানে লেখা রয়েছে। ইসলামী বিশ্বাস মতে স্বর্গীয় দূত। আরবিতে ফেরেশতাগণের এক বচনে মালাক এবং বহু বচনে মালাইকা বলে। তাদের সম্পর্কে বলা হয় তারা মানুষের ন্যায় আল্লাহর আরেক সৃষ্টি। তারা দিনরাত ক্লান্ত না হয়ে আল্লাহর পবিত্রতা ও মহিমা বর্ণনা করেন এবং আল্লাহর অবাধ্য হবার কোনো ক্ষমতা তাদের নেই। ফেরেশতারা নূর তথা আলোর তৈরি। তারা পবিত্র স্থানে অবস্থান করেন। তারা যে কোনো স্থানে গমনাগমন ও আকৃতি পরিবর্তনের ক্ষমতা রাখেন। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে বলা হয়েছে। কুরআনে ফেরেশতাদের সম্পর্কে বলা হয়েছে যে তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না, আর যা করতে আদেশ করা হয় তাই করে। তো তোমাদের এখানে কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন আকারেও আমি রেখেছি যে যদি তোমাদের একটু ব্যাখ্যা করতে বলে তখন এভাবে করে দিবে, আর যদি সংক্ষিপ্ত আকারে লিখতে বলে তো এইখান থেকে সংক্ষিপ্ত করে লিখে দিবে। এরপরে প্রশ্ন হচ্ছে ফেরেশতাগণের গঠন ও আকৃতি ব্যাখ্যা করো। আল্লাহ তাআলা ফেরেশতাগণকে বিশেষ আকৃতিতে নূরের দ্বারা সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলা যখন যে রূপ ধারণ করতে বলেন তারা তখন সেই রূপ ধারণ করেন। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আসমান ও জমিনের স্রষ্টা এবং ফেরেশতাগণকে করেছেন বার্তাবাহক। তারা দুই দুই, তিন তিন ও চার চার পাখা বিশিষ্ট, যা রয়েছে সূরা আল ফাতির আয়াত এক। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে প্রধান চার ফেরেশতার নাম কি ও তারা কারা? ফেরেশতাগণের মধ্যে চারজন প্রধান ফেরেশতা আছেন, যেমন হচ্ছে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে আসমানি কিতাব কাকে বলে? এর উত্তর হচ্ছে ইসলামী শরীয়তের পরিভাষায় যেসব কিতাব আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য পরিপূর্ণ দিক নির্দেশনা স্বরূপ নাজিল করেছেন তাকেই আসমানি কিতাব বলে।
সাত নম্বর প্রশ্ন হচ্ছে প্রধান আসমানি কিতাব কয়টি ও কি কি? এর উত্তর হচ্ছে প্রধান আসমানি কিতাব চারখানা, যথা তাওরাত, জাবুর, ইনজিল এবং আল কুরআন। তো তোমাদের প্রথম অধ্যায় থেকে আসতে পারে এরকম কিছু নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দেখালাম এবং সেই সাথে উত্তর দেখালাম। আর অবশ্যই তোমরা প্রত্যেকটা সেন্টেন্স ভালো করে রিডিং পড়ে যাবে, যাতে যেখান থেকে প্রশ্ন করুক না কেন সুন্দর মতন তোমরা অ্যান্সার করতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা রইল এবং এবং খুব শীঘ্রই আমি অধ্যায় দুইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন বা নমুনা প্রশ্ন রয়েছে তা দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে।